সুপ্রিয় দর্শক, দেশে দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 21শে সেপ্টেম্বর রোজ শনিবার, এখন দুপুর বেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাক্তাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্য অবশ্য কমেন্ট করবেন। আর বন্ধুরা, পাইকারি বাজারে কিরকম দামে আপনারা পেঁয়াজ, আলু, রসুন ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, সবাই ভিডিওটা একটু না টেনে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। বন্ধুরা আমরা দু একটা দোকানে ঘুরবো গাড়বো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা, আপনারা সবাই দেখতে থাকেন। ভাই, কি অবস্থা? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
চলতেছে? কি অবস্থা, বেচা কিনা কিরকম হয়েছে?
বেচা কিনা টুকটাক হয়েছে কিছু।
তো আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার আলু?
এটা হচ্ছে রাজশাহী,
রাজশাহীর আলু। এই আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা 46 টাকা।
46 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখছি আদা, এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এগুলো চায়না আদা,
কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
চায়না আদা চলতেছে 210 টাকা থেকে 220 টাকা।
210 টাকা থেকে 20 টাকা। বন্ধুরা, আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ আদা 220 টাকা, 10 থেকে 220 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আদাটা বিশেষ করে রেটটা সবসময় এক থাকে না, কম বেশি হয়। কারণ হলো আদা যদি আপনার পুরান হয় বা আদার ভিতরে যদি সমস্যা থাকে, নষ্ট থাকে, তাহলে আদা রেট কম থাকে। আর যদি আদাটা টাটকা হয়, তাজা হয়, তাহলে কেজিতে 10 টাকা 20 টাকার মতো বেশি থাকে। আমরা দেখতেছি আলু, এই আলুটা কত করে বিক্রি করতেছেন?
এটা মুন্সিগঞ্জ, ওইটা বেচতেছি আপনার 43.5 টাকা, 46 টাকা।
43.5 থেকে 46 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা শুনতেছেন। আমরা দেখতেছি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে পাকিস্তান,
পাকিস্তানি পেঁয়াজ। এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
84, 85।
84 থেকে 85 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতেছেন পাকিস্তানি পেঁয়াজটা 84 থেকে 85 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখছি দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা হচ্ছে দেশি পাবনা বেশ,
পাবনার পেঁয়াজ। এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
চলতেছে 98, 99 এরকম।
98-99 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা, আপনারা দেখতেছেন।
আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এইটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান ফেস চলতেছে 98 টাকা, 98।
98 টাকায় বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা বন্ধুরা। আপনাদের আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ এই পাশে, এটা কত করে বিক্রি করতেছেন?
এরকমই 98 টাকা চলতেছে।
98 টাকায় রেডি বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা বন্ধুরা। আমরা দেখতেছি এই পাশে আলু, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে জয়পুরহাট, এগুলো 46.5।
46.5 টাকা রেডি বিক্রি হচ্ছে প্রতি কেজি বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন 190 থেকে 192।
190 থেকে 193 টাকা দিয়ে বিক্রি হচ্ছে বন্ধুরা। চায়না রসুনটাও একইভাবে আদার মতো, যদি তাজা মাল হয় রেট বেশি থাকে, আর যদি আগে মাল বাসি মাল হয় তাহলে রেটটা কম থাকে। আমরা দেখতেছি আলু ভিতরে, এই আলুগুলা কত করে বিক্রি করতেছেন?
এটা জয়পুরহাট, এটা 44, 46.5।
44 থেকে 46.5 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা আপনারা দেখতেছেন। এখানে অনেকগুলো আলু, সবগুলো একই রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে আলু, এগুলা কত করে বিক্রি হচ্ছে?
হচ্ছে রাজশাহী, এটা 46.5, 46 থেকে 46.5।
রাজশাহীর আলুটা বন্ধুরা আপনারা দেখতেছেন। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানি কিরকম?
আছে, আমদানি আছে মোটামুটি ভালো।
তেমন একটা শর্ট নাই। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো করবো, আর কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো।
দুইটা।
দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আর একটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানাবো। বন্ধুরা আপনারা দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো আপনাদের ব্যবসা কি অবস্থা?
ব্যবসা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না।
সবাই ট্রেডিং মধ্যম চাকতাই।
তো ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
97 টাকা।
97 টাকায় বড় সাইজের ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 188 টাকা।
188 টাকা। আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন প্রতি কেজি?
পাকিস্তানি 85 টাকা।
85 টাকায় বিক্রি হচ্ছে পাকিস্তানি পেঁয়াজটা বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি চায়না আদা, চায়না এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
210 টাকা।
210 টাকা বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
96 টাকা।
96 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এই 97।
97 টাকায় বিক্রি হচ্ছে দেশি মিডিয়াম পেঁয়াজটা।
আমরা দেখছি পাকিস্তানি পেঁয়াজ, এটা একটু মোটা সাইজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 85 টাকা।
85 টাকায় বিক্রি হচ্ছে পাকিস্তানি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন প্রতি কেজি 95 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি এই পাশে আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
115, 215।
215 টাকায় বিক্রি হচ্ছে আদাটা। বন্ধুরা আদার বিষয়টা হলো আদা যদি তাজা হয় রেট বেশি থাকে, আর আদা ভিতরে যদি একটু তাজা না হয় বা ভিতরে একটু পোষা টোসা থাকে তাহলে কেজিতে 10 টাকা 20 টাকার মতো কম থাকে। ভাই আমরা দেখছি এই পাশে চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
88 টাকা। 188।
188 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি এই পাশে পাকিস্তানি পেঁয়াজ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
84 টাকা।
84 টাকায় বিক্রি হচ্ছে। বন্ধুরা পাকিস্তানি পেঁয়াজটা আজকে বাজারে 84-85 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। কোয়ালিটি ভেদে রেটটা কমার বেশ হয়। তো ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানি কিরকম
পেঁয়াজের আমদানি মোটামুটি আছে ভালো,
আছে? তেমন একটা শর্ট নাই,
তেমন একটা শর্ট নাই, বেচা কিনা একটু স্লো,
বেচা কিনা একটু স্লো, কাস্টমার কম।
কাস্টমার কম।
কাস্টমার। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আর একটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানবো। বন্ধুরা আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার?
আছি ভালো।
কি অবস্থা আপনাদের ব্যবসা? কি অবস্থা
ব্যবসা আছে ভালো, খারাপ না।
আপনাদের দোকানের নাম ঠিকানা একটু বলেন না।
রাজীব ট্রেডার্স, মধ্যম চাকতাই।
তো ভাই আমরা দেখছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
চায়না রসুন 187 টাকা, 188 টাকা।
187 থেকে 188 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাট,
এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এগুলো 43.5 থেকে 44 টাকা।
43.5 থেকে 46 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি পাকিস্তানি পেঁয়াজ, এই পাকিস্তানি এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 84 থেকে 85 টাকা।
84 থেকে 85 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ হচ্ছে আপনার 98 টাকা।
98 টাকা। দেখতেছেন বন্ধুরা আপনারা একেবারে ফ্রেশ পেঁয়াজ 98 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই দেশি পেঁয়াজ, এইগুলো কত করে বিক্রি করতেছেন?
দেশি পেঁয়াজ হচ্ছে আপনার বিভিন্ন রেটের আছে। দেশি পেঁয়াজের যেটা বড় ওইটা 100 টাকা, এটা 100 টাকা, এটা 97 টাকা।
100 টাকা। আর মিডিয়ামটা, মিডিয়াম এটা 97 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই এই পাশে দেখতেছি আমরা এগুলো কোন জায়গার পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা পাকিস্তান পেঁয়াজ 84 থেকে 85 টাকা।
84 থেকে 85 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি পাকিস্তানি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি এই পাশে যে দেশি পেঁয়াজ, মোটা পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনা,
পাবনার পেঁয়াজ 102 টাকা রেটে বিক্রি হচ্ছে।
এটা 102 টাকা।
বন্ধুরা আপনারা দেখতেছেন পাবনার পেঁয়াজটা একেবারে বিগ সাইজের পেঁয়াজ, প্রতি কেজি 102 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা দিনাজপুর
দিনাজপুরের পেঁয়াজ। এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
98 টাকা।
98 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন দিনাজপুরের পেঁয়াজ 98 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। তো ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ানের যে পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
দেশি পেঁয়াজ আপনার 97 থেকে 98 টাকা।
97 থেকে 98 টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে ইন্ডিয়ান দেশি পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজটা। বন্ধুরা ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলা পাবনার পেঁয়াজ ছোট,
পাবনার পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 96 টাকা।
96 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো পেঁয়াজ, সবগুলো 96 টাকা রেটে বিক্রি হচ্ছে পাবনার মিডিয়াম সাইজের পেঁয়াজ। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এটা রাজশাহী আলু,
রাজশাহীর আলু। এই আলুগুলো আজকে বাজার কত করে বিক্রি হচ্ছে?
এগুলো 45 টাকা।
45 টাকা রেটে বিক্রি হচ্ছে রাজশাহীর আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট, এটা আপনার 43.5 থেকে 44 টাকা।
জয়পুরহাটে 43.5 থেকে 44 টাকা রেটে বিক্রি হচ্ছে জয়পুরহাটের আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, চায়না ফিরোজ রসুন, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো 188 থেকে 90 টাকা।
188 থেকে 90 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। তো ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম
আছে? আমদানি মোটামুটি আছে,
আছে? তেমন একটা শর্ট নাই
না তেমন শর্ট না।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দেব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন। বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।